আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি রমজান স্পেশাল বেগুনি।
ইফতার টেবিলে বিভিন্ন ভাজা পোড়া আইটেমের পাশাপাশি বেগুনি হচ্ছে একটি মাস্ট ট্রাই আইটেম। ছোট বড় কম বেশি সবারই বেগুনিটি খুবই পছন্দ। তবে অনেকেরই কমপ্লেন থাকে, অনেক সময় বাসায় তৈরি করলে বেগুনি দোকানের মতো মুচমুচে বা ফুলকো হয় না। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি দুটি লম্বা বেগুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্রকারের বেগুন নিয়ে নিতে পারেন। বেগুনগুলোর সামনের ও পেছনের অংশ কেটে ফেলে দিয়ে বেগুনগুলোকে এভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। বেগুনের স্লাইসগুলো খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, ঠিক এইরকম পুরুত্বে কেটে নিতে হবে। এবারে এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এই বেগুনগুলোকে এই লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে প্রায় 10 মিনিটের মতো। এতে করে বেগুনি ভাজার সময় বেগুনের ভেতরের অংশটা খেতে আর পানসে লাগবে না। এখন আমি বেগুনের জন্য ভেষণের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ভেষণ। ভেষণটা অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়ার ফলে ভেষণের ভিতর যে গুটি বা দলা অংশ থাকে সেটি আলাদা হয়ে যাবে। এছাড়া ভেষণের ভিতর অনেক এয়ার ক্রিয়েট হবে, যার ফলে ভাজার সময় ভেষণটা অনেক বেশি মুচমুচে ও ফুলকো হতে সাহায্য করবে। ভেষণটা চেলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে আপনি কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে এই দুটো উপকরণও আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এখানে ময়দাটা চেষ্টা করবেন অবশ্যই ব্যবহার করার জন্য। সব উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি চামচের সাহায্যে আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ও ভেষণের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার একটা চামচের সাহায্যে আমি সব গুঁড়ো মশলাগুলো ভেষণের উপকরণের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অল্প অল্প পানি অ্যাড করে ভেষণের গোলাটা তৈরি করে নেব। চেষ্টা করবেন অল্প অল্প পানি অ্যাড করে ভেষণের গোলাটা তৈরি করতে, একবারেই যেন পুরো পানিটা দিতে যাবেন না। চেষ্টা করবেন অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য, তাহলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে এবং ব্যাটারের ভিতরে কোনো লাংস থাকবে না।
অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে ঠিক এরকম একটি ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ব্যাটারটা কিন্তু বেশ ঘন। ঠিক এই পর্যায়ে ব্যাটারটিকে আমি ফেটিয়ে নিচ্ছি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্ব ঠিক কতটুকু। এইভাবে ফেটিয়ে নিলে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হয় এবং বেগুনি খুব ভালো ফুলে। আমি আমার হাতের একটি আঙ্গুল ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। এবারে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আমি প্রায় 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আগে ব্যবহার না করে ঠিক বেগুনি ভাজার আগ মুহূর্তে ব্যবহার করলেই ভালো হয়। আমি এখানে কখনো ভেষণের গোলায় বেকিং সোডা ব্যবহার করি না, সবসময় বেকিং পাউডারই ব্যবহার করি। এবারে বেগুনের যে স্লাইসগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে উঠিয়ে আমি একটি টিস্যুর সাহায্যে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন আমি একটা বেগুন আপনাদের ভেষণের গোলায় চুবিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি ভাজার জন্য চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে রান্নার সয়াবিন তেল দিয়ে তেলটি সামান্য গরম হয়ে এলে তাতে আমি বেগুনিটা ছেড়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে আমি চারো সাইড থেকে গরম তেলটা বেগুনের উপর দিয়ে দিচ্ছি, তাতে করে বেগুনটা ফুলে একদম টইটম্বুর হয়ে যাবে। একটা বেগুন ফুলে ওঠার পর আমি আরও একটি বেগুনি ভেষণে কোট করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলি বেগুনি ভেজে নেব। এ পর্যায়ে আমার চুলার হিট ছিল মিডিয়ামেতে। চেষ্টা করবেন অবশ্যই মিডিয়াম হিটে বেগুনিগুলো ভেজে নেওয়ার জন্য। প্রথমেই হাই হিটে দিয়ে দিবেন না চুলো, তাহলে বেগুনিগুলো উপর দিয়ে লাল হয়ে যাবে কিন্তু ভিতর দিয়ে বেগুনের অংশটা কাঁচা থেকে যাবে। এইভাবে 5-6 মিনিট নেড়ে চেড়ে আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবগুলি বেগুনি একইভাবে ভেজে নেব। সবসময় চেষ্টা করবেন হালকা আঁচে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো উল্টে পাল্টে বেগুনিগুলোকে ভেজে নেওয়ার জন্য। তাহলে দেখবেন বেগুনি ভেজে নেওয়ারও 1 থেকে 2 ঘন্টা পরেও বেগুনিগুলো মুচমুচে ও ক্রিস্পি থাকবে। ছাড়া আমার আজকের রেসিপি ফলো করে যদি কেউ ভেষণে গোলাটা তৈরি করে থাকেন তবে অবশ্যই আপনাদের বেগুনি প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো মুচমুচে থাকবে। একইভাবে আমি প্রায় সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনি ফুলে ওঠার পর আপনি যদি সাথে সাথে বেগুনিগুলোকে চুলা থেকে নামিয়ে নেন তাহলে বেগুনিগুলো ক্রিস্পি হয় না ও ফুলকো হয় না। তাই চেষ্টা করবেন চুলার হিট মিডিয়াম লোতে রেখে সময় নিয়ে বেগুনিগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমি প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে বেগুনিগুলোকে ভেজে নিয়েছি। আজকের রেসিপি ফলো করে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং কতটা ক্রিস্পি ও মুচমুচে হয়েছে। আমার আজকে প্রত্যেকটি টিপস ফলো করে একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন আপনাদের বেগুনিও ঠিক এইরকম পারফেক্ট হতে একদম বাধ্য। এইভাবে বেগুনি তৈরি করলে বেগুনি এত বেশি মজার হবে যে বাসার সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে এবং বাহিরেও কোথাও এই রকমের বেগুনি পাবেন না। এবারে চলে যাচ্ছে আজকের দ্বিতীয় আইটেম, ফুলকো আলুর চপ তৈরি করতে। তো চলুন প্রথমে আলুর চপের জন্য বেসনের গোলাটা রেডি করে নিই। বেসনের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়ার ফলে বেসনের ভিতর যে গুটি বা দলা অংশ থাকে সেটি আলাদা হয়ে যাবে। এছাড়া বেসনের ভিতর অনেক এয়ার ক্রিয়েট হবে, যার ফলে ভাজার সময় বেসনটা অনেক বেশি মুচমুচে ও ফুলকো হতে সাহায্য করবে। বেসনটা চেলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে আপনি কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এই দুটো উপকরণও আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এখানে ময়দাটা চেষ্টা করবেন অবশ্যই ব্যবহার করার জন্য। সব উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি চামচের সাহায্যে আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ও ভেষণের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার একটা চামচের সাহায্যে আমি সব গুঁড়ো মশলাগুলো ভেষণের উপকরণের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অল্প অল্প পানি অ্যাড করে ভেষণের গোলাটা তৈরি করে নেব। চেষ্টা করবেন অল্প অল্প পানি অ্যাড করে ভেষণের গোলাটা তৈরি করতে, একবারেই যেন পুরো পানিটা দিতে যাবেন না। চেষ্টা করবেন অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য, তাহলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে এবং ব্যাটারের ভিতরে কোনো লাংস থাকবে না। অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে ঠিক এইরকম একটি ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ব্যাটারটা কিন্তু বেশ ঘন। ঠিক এই পর্যায়ে ব্যাটারটিকে আমি ফেটিয়ে নিচ্ছি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্ব ঠিক কতটুকু। এইভাবে ফেটিয়ে নিলে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হয় এবং বেগুনি খুব ভালো ফুলে। আমি আমার হাতের একটি আঙ্গুল ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আলুর চপের ভিতরের ফিলিংটা তৈরি করে নেব। সেজন্য এখানে আমি 6টি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো একটি পেঁয়াজ কুচি, একটি মরিচ কুচি ও হাফ চা চামচ পরিমাণ লবণ। এই সবগুলো উপকরণ দিয়ে এখন আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেব।
আপনারা চাইলে এখানে ভাজা পেঁয়াজ কুচি ও বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করতে পারেন, তবে আমি আলুর চপ খাওয়ার ক্ষেত্রে শুধু এই তিনটি উপকরণই ব্যবহার করে থাকি। আমি এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। দেখুন, আমার আলুর চপের জন্য আলুর ফিলিংটা প্রায় ম্যাশ করা হয়ে গিয়েছে। পর্যায়ে আমি এভাবে হাতে আঙ্গুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আলুর চপের জন্য পারফেক্ট কিছু শেপ তৈরি করে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো আলুর শেপ আগেই তৈরি করে নেব, যাতে তেলে ছাড়ার সময় বেশি সময় নষ্ট না হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলুর চপের আলুর ফিলিংগুলো শেপ করে নিচ্ছি। আমার সবগুলো আলুর চপের জন্য আলুর ফিলিং শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভাজার জন্য চুলায় চলে যাব। প্রথমে আমি চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাইং প্যান। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে তাতে আমি আলুর চপের সেই আলুর ফিলিংগুলো ভেষণে কোট করে একে একে ডুবো তেলে ছেড়ে দিচ্ছি। আপনারা যারা হাতের সাহায্যে আলুর চপ পারফেক্টলি দিতে পারেন না, তারা চাইলে এখানে কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। আলুর চপ ভাজার সময় চুলার আঁচটা সবসময় একই থাকবে, কমানো বা বাড়ানো যাবে না। আর ঠান্ডার তেলে অবশ্যই আলুর চপ ভাজা যাবে না। তেলটা যথেষ্ট পরিমাণ গরম করে শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচে আলুর চপগুলো ভেজে নিতে হবে। আমার এখানে সবগুলো আলুর চপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুর চপগুলো আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এপিট ওপিট উল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখবেন শুরু থেকে শেষ পর্যন্ত যেন চুলার আঁচটা একই থাকে, নয়তো আলুর চপের ভেতর দিক দিয়ে তেল চুপচুপে হয়ে যাবে। যখন এক পাশ লাল হয়ে ভাজা হয়ে আসবে ঠিক তখনই অপর পাশ ভাজার জন্য উল্টিয়ে দিতে হবে। ঘন ঘন বা বারবার উল্টানো যাবে না। আলুর চপগুলো ঘন ঘন উল্টালেও কিন্তু ভিতরে তেল চুপচুপে হয়ে যাবে। আলুর চপগুলো যখন একবারে লাল হয়ে ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে আমি আলুর চপগুলো উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটা ছাঁকনিতে উঠিয়ে তেলগুলো ছেঁকে নিয়ে আমি একটা প্লেটে টিস্যু দিয়ে তাতে আলুর চপগুলো রেখে দিচ্ছি বাকি তেলগুলো ছাঁকার জন্য। আপনারাও চাইলে আজকের রেসিপি ফলো করে দেখতে পারেন। এইভাবে বানালে আলুর চপ প্রায় কয়েক ঘন্টা মুচমুচে থাকবে এবং ভিতরে তেল চুপচুপা হবে না। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো আলুর চপ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার সবগুলো আলুর চপ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের আলুর চপ, কালারটাও কতটা সুন্দর এসেছে।
এবারে আমি চলে যাব মুচমুচে পেঁয়াজু রেসিপিতে।
পেঁয়াজুটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 2.5 কাপের মতো খেসারির ডাল। আপনারা চাইলে খেসারি ও মসুরির ডাল মিশিয়ে করতে পারেন, তবে আমি এখানে শুধু খেসারির ডালটা নিতে পছন্দ করি। এই ডালগুলোকে আমি প্রায় 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এই ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আমি পাটায় বাটতে পছন্দ করি। এছাড়া আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও 2টি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন।
এই
পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ চা চামচের মতো লবণ। এরপরে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই পেঁয়াজুর মিশ্রণটি বক্স ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন মাস জুড়ে। এই পেঁয়াজুর মিশ্রণটি বাইন্ডিংয়ের জন্য ভেষণ, চালের গুঁড়া বা পানি কোনো কিছু ব্যবহার করতে হবে না। দেখুন আমার পেঁয়াজুর মিশ্রণটি মাখিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটি কতটা পারফেক্ট হয়েছে, এটি পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে। এবার আমি পেঁয়াজুগুলো ভাজার জন্য চলে যাব। প্রথমে চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রান্না করার সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম হয়ে আসলে এরপরে আমি পেঁয়াজুর মিশ্রণগুলো একে একে গরম তেলে ছেড়ে দেব। চেষ্টা করবেন অবশ্যই গরম তেলে পেঁয়াজের মিশ্রণগুলো ছাড়ার, তবে অনেক বেশি গরম তেল না, তাহলে পেঁয়াজের মিশ্রণগুলো শুরুতেই লাল হয়ে পুড়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন। কিছুতেই চুলার আঁচ বাড়িয়ে পেঁয়াজগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে এবং আপনি যখন পেঁয়াজগুলো ভাজা শেষে নামাবেন দেখবেন মুচমুচে ভাবটা আর নাই বা ভিতর থেকে পুরোপুরিভাবে ডালগুলো সেদ্ধ হয়নি। এক পাশ ভাজা হয়ে গেলে এরপরে আমি অপর পাশ ভাজার জন্য উল্টিয়ে দিব। কিছুতেই পেঁয়াজের ডালটা দেওয়ার সাথে সাথেই উল্টিয়ে দিতে যাবেন না, তাহলে পেঁয়াজের শেপটা ভেঙে যেতে পারে। চেষ্টা করবেন এক পিঠ 3-4 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে অপর পিঠ উল্টিয়ে দেওয়ার জন্য, এবং ঘন ঘন উল্টাতে যাবেন না। এক পাশ হয়ে গেলে এরপরে আর এক পাশ উল্টিয়ে নেবেন। আমার এখানে পেঁয়াজগুলো প্রায় হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো ভেজে নেবার জন্য আমার প্রায় 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। আমি এক পাশ 3-4 মিনিট ও অপর পাশ 3-4 মিনিট করে ভেজে নিয়েছি।
বাংলাদেশে পেঁয়াজু অন্যতম জনপ্রিয় একটি সান্ধ্যকালীন নাস্তা। আপনারা চাইলে ইফতার আইটেম ছাড়াও যে কোনো সন্ধ্যায় নাস্তা হিসেবে এই পেঁয়াজুটি খেতে পারেন। এখন আমি পেঁয়াজুগুলো উঠিয়ে নেব। এখানে আমি একটি স্ট্রেইনারে প্রথমে পেঁয়াজুগুলো উঠিয়ে তেলগুলো ছেঁকে নিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই তেল ছেঁকে পেঁয়াজুগুলো উঠিয়ে নেবার জন্য, তাহলে পেঁয়াজুগুলো ভাজার পরেও 2-3 ঘন্টা পর্যন্ত থাকবে মুচমুচে।
এ পর্যায়ে সবগুলো পেঁয়াজু উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটি পরিষ্কার পাত্রে কিচেন টিস্যু দিয়ে তাতে পেঁয়াজুগুলোকে রেখে বাকি তেলগুলো ঝরিয়ে নেব।
আপনারা চাইলে ইফতার আইটেম ছাড়াও যে কোনো সন্ধ্যায় নাস্তা হিসেবে এই পেঁয়াজুটি রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে একটি পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে আমার আজকের পেঁয়াজু। আশা করছি আমার আজকের রেসিপিটি ফলো করে আপনারাও পেঁয়াজু যদি ভাজেন তবে আপনাদের পেঁয়াজুও এরকম মচমচে হবে। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।